Hello everyone, this is Kueli and welcome to Learning Aura. তোমরা অনেকেই জানিয়েছো যে তোমরা ডাব্লিউবিপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ, হয়তো তোমাদের ফেব্রুয়ারির মধ্যেই ডাব্লিউবিপি কেপির এক্সাম হয়ে যাবে। তাছাড়াও কিন্তু আমাদের বেশ কয়েকটা এক্সাম রয়েছে, এসএসসি জিডি রয়েছে, মেবি ক্যালেন্ডার এসএসসি যদি পাবলিশ করে সেখানে তোমরা chsl, এমটিএস বিভিন্ন এক্সাম পাবে। বা যারা ডাব্লিউবিসিএসের প্রিপারেশন নিচ্ছ, তো ডাব্লিউবিসিএসের প্রিয়ের এক্সামের জন্য কিন্তু এখানে প্রত্যেকটা সেশন তোমাদের হেল্পফুল হবে। এছাড়াও কম্পিটিটিভ এক্সাম এইগুলো বাদ দিয়েও যারা এনএম, এএনএম, জিএনএমের জন্য প্রিপারেশন নিচ্ছ, তাছাড়াও যে আমাদের স্কুল লেভেলে যে অলিম্পিয়াডের এক্সামগুলো হয়, বিভিন্ন ধরনের যে এক্সামগুলো রয়েছে যেখানে যেখানে ইংলিশ রয়েছে, তো সেই সমস্ত এক্সামের জন্য ইংলিশ যেখানে রয়েছে এই প্রত্যেকটা সেশন কিন্তু তাদের জন্য ইম্পর্টেন্ট। আমি বলবো তোমরা অবশ্যই প্রত্যেকটা সেশন অ্যাটেন্ড করো, প্রত্যেকটা সেশন কিন্তু তোমাদের বেশ কাজে দেবে। দেখো, এখানে আমরা যদি ডাব্লিউবিপি কেপির এক্সামটাকে ধরি তাহলে দেখবো অনলি টেন মার্কসের ইংলিশ রয়েছে, বাট এখানে টেন মার্কসের ইংলিশের মধ্যেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভোকাব থেকে কোয়েশ্চেন আসছে, মানে লেডি কনস্টেবল বলো, জেল পুলিশ বলো, যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো যদি ভালোভাবে দেখো তাহলে দেখবে সেখানে ভোকাব থেকে তো কোয়েশ্চেন রয়েছেই, ভোকাবের ভালো একটা ওয়েটেজ রয়েছে, তার সাথে সাথে কিন্তু প্রেপোজিশন থেকে সাফিক্স, প্রেফিক্স এগুলোর থেকেও কোয়েশ্চেন আসছে, কালেকটিভ নাউন এগুলো কিন্তু গ্রামারের পার্টে পড়ে। তাহলে আমাদের কিন্তু সমস্ত পার্টটাকে দেখে যেতে হচ্ছে। আমাদের ডাব্লিউবিপি কেপির এক্সাম দশ ইংলিশ হলেও আমাদের কিন্তু সমস্ত পার্টটা কাভার করে যেতে হচ্ছে। তো আমি তোমাদের এখানে গ্রামারের টপিক ওয়াইজের ভিডিওর সাথে সাথে বা ক্লাসের সাথে সাথে ডেলি ভোকাব ডোজ দেবো। এভরিডে সকালে তোমরা পাবে টেন টু ফিফটিন মিনিটসের করে ছোট্ট ছোট্ট একটা একটা সেশন। তো যে সেশনগুলো কিন্তু একটু একটু করে তোমাদের দেখবে at the end of the time তোমাদের কিন্তু প্রত্যেকটা ভোকাব, মানে ভোকাবের যে প্রত্যেকটা পার্ট রয়েছে, ইডিয়ামস, ফ্রেজেস বলো, ওয়ান ওয়ার্ড বলো, সিনোনিম অ্যান্টোনিম বলো, প্রত্যেকটা পার্ট কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তোমাদের কিন্তু একটু ধৈর্য নিয়ে লার্নিং করার সাথে এভরিডে এই যে এই ছোট্ট ছোট্ট যে সেশনগুলো সেগুলো কিন্তু তোমাদের এভরিডে দেখতে হবে, কোনো সেশন কিন্তু তোমাদের মিস করলে চলবে না। দেখো, আমি তোমাদের অ্যাসিওর করতে পারি আমি তোমাদের পুরো ভোকাব কমপ্লিট করিয়ে দেবো, গ্রামারটাও কিন্তু আমি কমপ্লিট করিয়ে দেবো, বাট তোমাদের কিন্তু stay connected with Learning Aura, এইটুকু মানে তোমাদের ধৈর্য নিয়ে থাকতে হবে। দেখো, আমি তোমাদের ছোট্ট ছোট্ট সেশন করাচ্ছি, আমি পারতাম একদিনেই টু আওয়ার থ্রি আওয়ারের ক্লাস নিয়ে অনেক কিছু কমপ্লিট করে দেওয়ার, বাট দেখেছি এটা কিন্তু একটা রাইট স্ট্র্যাটেজি হবে না। তুমি একদিন যদি টু আওয়ার ধরে ভোকাব পড়ো, ধরো সিনোনিম পড়ছো, দু ঘন্টা ধরে তুমি পাঁচশো সিনোনিম পড়ে নিলে, তুমি কিন্তু কোনোটাই মাথায় রাখতে পারবে না। তাহলে আমাদের প্রিপারেশানটা সেইভাবে নিতে হবে যেটা কিন্তু একটা স্মার্ট প্রিপারেশান হবে। টেন ফিফটিন মিনিটসের ছোট্ট ছোট্ট সেশন বা ছোটো ছোটো ক্লাস যেগুলোতে তোমরা বোর হবে না, তার সাথে সাথে কিন্তু তোমাদের রেগুলার প্রত্যেকটা জিনিস মাথায় থাকবে। তোমরা দেখবে এক মাস দু মাস পর গিয়ে আর কোনো কিছু তোমরা ভুলছো না।
দেখবে তোমাদের কিন্তু সব কিছু সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো এইটুকু পেশেন্স নিয়ে তোমাদের LEARNING AURA সাথে রেগুলার ক্লাসগুলো করতে হবে। So that's it. চলো স্টার্ট করছি আজকের সেশন। সেশন স্টার্ট করার আগে বলবো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডসদের সাথে এবং LEARNING AURA subscribe করে রাখবে along with the bell button to get notified whenever we upload any practice sheet or any vocab class. চলো এখানে বলা রয়েছে দেখো অ্যাপ্রোপ্রিয়েট একটা অপশন যেটা আন্ডারলাইন করা রয়েছে তার একটা অ্যাপ্রোপ্রিয়েট অপশন যেটা হচ্ছে সিমিলার বা সিনোনিম ওয়ার্ড। তাহলে এখানে কি পেয়েছি? ব্রেভ। ব্রেভ কথাটার মানে কি? দেখো ব্রেভ কথাটার মানে যদি বাংলাটা আমরা বলবো, ব্রেভ কথাটার মানে হচ্ছে সাহসী, ঠিক আছে। এবার তাহলে সাহসী, ব্রেভ মানে সাহসী, তাহলে তার কয়েকটা এক্সাম টার্গেটেড আমরা সিনোনিম অবশ্যই এখানে প্রথমে নোট করব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, তোমরা যারা খাতা পেন নিয়ে ক্লাস করছো তারা তোমরা খাতাতে নোট করো, আর যারা খাতা পেন নিয়ে ক্লাস করছো না তারা কিন্তু অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেল LEARNING AURA join হয়ে যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে প্রত্যেকটা পিডিএফ কালেক্ট করে নাও, তোমরা সেখান থেকে রিভিশন করতে পারবে। তার সাথে সাথে আমি তোমাদের আরও একটা কিন্তু স্ট্র্যাটেজি বলতে পারি, তোমরা কমেন্ট সেকশনে প্রত্যেকটা ওয়ার্ড, ধরো আমি বলছি এখানে ব্রেভ, তো ব্রেভের সিনোনিমগুলো বলছি, এইভাবে তোমরা প্রথমে বাংলাটা লিখলে, তারপর আমি যে সিনোনিমগুলো বলবো এইভাবে পরপর তোমরা সিনোনিমগুলো লিখে যাও। ওকে, তো এইটা তোমরা কমেন্ট সেকশনেও কিন্তু টাইপ করতে পারো, তাহলেও কিন্তু তোমাদের বেশ কাজে লাগবে এটা, এটাও কিন্তু তোমাদের একরকম রাইটিংয়ের মতো কাজ করবে। এইভাবে এই স্ট্র্যাটেজিতে দেখো বাংলাটা যখন আমরা ওয়ার্ডে জেনে নিচ্ছি, তারপর যখন আমরা ইংলিশ ওয়ার্ডগুলো বা সিনোনিম বা সিমিলার ওয়ার্ডগুলো জানছি, আমরা কিন্তু ইজিলি মনে রাখতে পারবো। এইভাবে কিন্তু আমার অফলাইন ব্যাচের স্টুডেন্টদেরও আমি করাই, এটা যথেষ্ট একটা হেল্পফুল মেথড, ওর ওদেরও এখন কিন্তু ভোকাবটা নিয়ে খুব একটা সমস্যা হয় না। তো এইভাবে তোমরা করো। দেখো ব্রেভ মানে হচ্ছে ফিয়ারলেস, তার সাথে আমরা কি কি ওয়ার্ডগুলো মনে রাখবো, ভ্যালিয়েন্ট অবশ্যই আমরা মনে রাখবো, ভ্যালিয়েন্ট বলেছি তাহলে আমরা মনে রাখবো তার সাথে কি গাল্যান্ট, ওকে, তার সাথে আমরা মনে রাখবো ডেয়ারিং, তার সাথে আমরা মনে রাখবো কি বোল্ড, তার সাথে মনে রাখবো কারেজিয়াস, তারপর অডাসিয়াস, ওকে। তাহলে এখানে দেখো ব্রেভের আমরা বেশ কয়েকটা এক্সাম টার্গেটেড সিনোনিম পেলাম। এখানে দেখো প্রত্যেকটা ওয়ার্ড যে লিখলাম আমরা কিন্তু এমনি যে ওয়ার্ডের মানে এগুলো সেগুলোই লিখে দিলাম তা কিন্তু নয়, এগুলো প্রত্যেকটাই আমাদের exam targeted word. Why exam targeted? Because এই ওয়ার্ডগুলো দিয়ে কিন্তু বিভিন্ন এক্সামে আমাদের কোশ্চেন জানতে চাওয়া হয়। কীরকম দেখো এখানে ব্রেভ রয়েছে, এখানে অপশানে রয়েছে ফিয়ারলেস, ঠিক আছে, কিন্তু হয়তো কোনো এক্সামে তুমি পেলে অপশানে ভ্যালিয়েন্ট রয়েছে, বা কোনো কোয়েশ্চেনে তুমি দেখলে ডেয়ারিংয়ের বা বোল্ডের সিনোনিম জানতে চেয়েছে, সেখানে তোমার ফিয়ারলেসটা অ্যান্সার দেওয়া রয়েছে। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডকেই মনে রাখতে হচ্ছে, তাই এখানে আমরা প্রত্যেকটা ওয়ার্ড নোট করছি।
চলো অপশানসগুলো একটু দেখবো। অ্যাফ্রেড, অ্যাফ্রেড মানে কি? অ্যাফ্রেড মানে ভীত, মানে টিমিড, যে টিমিড সেই হচ্ছে অ্যাফ্রেড, that is cowardly. তাহলে দেখো ফিয়ারলেসটা এখানে রাইট অ্যান্সার হচ্ছে, কিন্তু অ্যান্টোনিম অ্যাফ্রেড বলো, টিমিড বলো, কাওয়ার্ডলি বলো, মানে প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু সিনোনিমাস ওয়ার্ড। তাহলে এক, দুই আর চার অপশানে যে যে ওয়ার্ডগুলো রয়েছে প্রত্যেকটা একে অপরের সিনোনিম, প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু ব্রেভের অ্যান্টোনিম, ঠিক আছে? যদি ব্রেভের অ্যান্টোনিম জানতে চাইতো তাহলে আমরা অ্যাফ্রেড করতে পারতাম, টিমিড বা কাওয়ার্ডলির যে কোনো একটা পেলেই সেটাকে আমরা করতে পারবো। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু সিনোনিম প্র্যাকটিস করব, অ্যান্টোনিমের থেকে সিনোনিমটা আমরা বেশি প্র্যাকটিস করব। অবশ্যই অ্যান্টোনিম কিছু করব আমরা ফর our practice, কিন্তু সিনোনিমটা বেশি প্র্যাকটিস করব। কেন? কারণ দেখো সিনোনিম যখন আমরা করছি ওয়ার্ডের মানে জেনে নিচ্ছি, সিমিলার ওয়ার্ডগুলো জেনে নিচ্ছি, প্লাস অপশানগুলো ডিসকাস করছি, তাহলে কিন্তু আমাদের অনেক কটা ওয়ার্ড রেডি হয়ে যাচ্ছে। তো যখন আমরা অ্যান্টোনিম করব তখন যদি আমাদের ওয়ার্ডের মানেটা জানা থাকে আমরা কিন্তু ইজিলি অ্যান্টোনিম বা অপোজিট ওয়ার্ডটা অপশান থেকে সিলেক্ট করতে পারবো, রাইট? তাই কিন্তু আমরা সিনোনিমটাই বেশি গুরুত্ব দেবো, অবশ্যই অ্যান্টোনিমের ওপর কিছু সেশনস করব ফর our practice. দেখো এখানে তোমরা কিন্তু অ্যাফ্রেড মানে যে ভীত, এই ওয়ার্ডগুলো অ্যাফ্রেড, টিমিড, কাওয়ার্ডলি স্ল্যাশ দিয়ে দিয়ে লেখো, প্রত্যেকটা ওয়ার্ডের মানেই হচ্ছে ভীত বা ফিয়ারফুল। দেখো ফিয়ারলেস ছিল মানে ব্রেভ, আর ফিয়ারফুল, অ্যাফ্রেড বলো, টিমিড বলো, কাওয়ার্ডলি বলো, প্রত্যেকটার মানে হচ্ছে ফিয়ারফুল বা ভীত, যেটা সাহসী নয়। চলো নেক্সট কোয়েশ্চেন কী রয়েছে দেখো, নেক্সট কোয়েশ্চেন রয়েছে এখানে স্ক্রনি, স্ক্রনি ওয়ার্ডটা দেওয়া রয়েছে। তো স্ক্রনি ওয়ার্ডটার সিনোনিম দিয়ে এই যে ড্যাশটা রয়েছে ওটাকে ফিল করতে হবে। আচ্ছা, তাহলে স্ক্রনি ওয়ার্ডটার মানেটা কি সেটা জানতে হবে। দেখো স্ক্রনি ওয়ার্ডটার মানে হচ্ছে ভীষণ রোগা, পাতলা, থিন, স্লিম, মানে একদম যেটাকে সেই বাংলা একটা বলে না যে একদম স্কিনি, মানে একদম হাড় কঙ্কাল বেরিয়ে গেছে যেটাকে, সেটাকে বলা হয় কি, সেটাকে বলা হয় স্ক্রনি, অর্থাৎ স্ক্রিনি। তার সাথে আমরা মনে রাখবো কি বনি, তার সাথে আমরা মনে রাখবো অ্যাঙ্গুলার, ওকে, তার সাথে আরও একটা ওয়ার্ড মনে রাখবো স্লেন্ডার, ওকে। তাহলে স্ক্রনির মানেটা আমরা জানলাম, একদম ছিপছিপে রোগা পাতলা। তাহলে এখানে অপশান দেখো থিন রয়েছে, রাইট অ্যান্সার হচ্ছে এখানে তাহলে থিন, মানে স্ক্রনির সিনোনিম দিয়ে এখানে ড্যাশটা পূরণ করতে হবে, তাহলে থিন হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। এবারে বাকি অপশানসগুলো দেখে নেব। সিকলি, সিকলি মানে কি? সিকলি মানে হচ্ছে ইল বা অসুস্থ, ঠিক আছে। আচ্ছা কিন, কিন কথাটার মানে কি? কিন কথাটার মানে হচ্ছে এনথুজিয়াজম, ইগারনেস, ওকে, ইন্টেন্ট মানে কি উৎসাহিত, মানে ভীষণ উৎসাহিত। তারপর আমরা বলতে পারি কি আর্ডেন্ট, তার সাথে আমরা আরও একটা ওয়ার্ড বলবো প্যাশনেট, আর এখানে আমরা মনে রাখবো কি ডিজাইরাস।
ওকে, তাহলে দেখো কিনের সাথে সাথে তোমরা কিন্তু এই প্রত্যেকটা ওয়ার্ড নোট করো। দেখো আর এখানে আরও একটা কথা বলে রাখি, কিন আর ইন্টেন্ট এই দুটো ওয়ার্ডের সাথে অলওয়েজ আমরা ফিক্সড প্রেপোজিশন অনের ব্যবহার করি। ওকে, আচ্ছা মাস্কুলার, মাস্কুলার মানে কি? মাস্কুলার মানে হচ্ছে স্ক্রনি বা স্কিনি, এটার ঠিক অপোজিট ওয়ার্ড হচ্ছে মাস্কুলার। মাস্কুলার মানে কি? মাস্কুলার মানে হচ্ছে স্ট্রং, মানে হচ্ছে স্টার্ডি, বা আমরা বলতে পারি স্টাউট, হেলদি। তার সাথে আমরা আর একটা ওয়ার্ড মনে রাখবো এখানে ব্রনি। দেখো scrawny, S C R A W N Y, scrawny, scrawny মানে পাতলা, আর B R A W N Y brawny, brawny মানে হচ্ছে স্বাস্থ্যবান। ওকে, তার সাথে আমরা তো মাইটি বলতে পারি, মাইটি মানে শক্তিশালী, মানে যে স্বাস্থ্যবান সেই শক্তিশালী। আচ্ছা হারকিউলিয়ান। তাহলে দেখো এখানে আমরা মাস্কুলারের বেশ কয়েকটা ইম্পর্টেন্ট সিমিলার ওয়ার্ড পেলাম, অবশ্যই নোট করব। নেক্সট কী রয়েছে? টাইটানিক। আচ্ছা টাইটানিক মানে কি? টাইটানিক মানে হচ্ছে যেটা ভীষণ বড়, যেটা ভীষণ হিউজ, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় টাইটানিক। তাহলে টাইটানিকের মানে কি? যেটা হচ্ছে যে ভীষণ বড়, যেটা আমরা বলতে পারি কি হিউজ, ওকে, এনোরমাস, বৃহৎ আকার যেটা, huge, enormous, colossal, C O L O S S A L, colossal. Okay, তার সাথে অবশ্যই আমরা গাইগান্টিক তো বলবো, গাইগান্টিক, গার্গান্টুয়ান, টাওয়ারিং, আর কি বলবো মনুমেন্টাল। ওকে, নেক্সট কি রয়েছে দেখো, অপশানে চলে যাব। কি রয়েছে? ডিপ। ডিপ মানে কি? ডিপ মানে হচ্ছে যে যেটা গভীর। ওকে, আর এই যে হিউজ পেয়ে গেছি, তাহলে টাইটানিকের সিনোনিম হয়ে যাবে কেউ কোনটা? হিউজ। ডিজাস্ট্রাস, ডিজাস্ট্রাস মানে কি? ডিজাস্ট্রাস মানে হচ্ছে ড্রেডফুল, মানে মারাত্মক, মানে যেটা খুব হরিবেল, যেটা হরিবেল বলতে পারি, যেটাকে আমরা টেরিবেল বলতে পারি। তার সাথে সাথে আমরা আরও কি বলতে পারি, যেটাকে আমরা বলতে পারি কি ট্র্যাজিক বা ক্যাটাস্ট্রফিক। ওকে, বা যেটাকে আমরা ডিআইআরই, ডায়ার, ডায়ার মানেও কিন্তু মারাত্মক বা ভীষণ। ওকে, নেক্সট রয়েছে অ্যাট্রাকটিভ। অ্যাট্রাকটিভ মানে কি? অ্যাট্রাকটিভ মানে হচ্ছে ভেরি বিউটিফুল, যেটাকে আমরা বলতে পারি কি স্প্লেন্ডিড বলতে পারি, তারপর প্রিটি বলতে পারি, P R E T T Y, pretty বলতে পারি, ক্যাপটিভেটিং বলতে পারি, ক্যাপটিভেটিং বলতে পারি, স্টানিং বলতে পারি, তার সাথে আমরা বলতে পারি কি গর্জাস বলতে পারি। তাহলে এখানে অ্যাট্রাকটিভেরও কয়েকটা ওয়ার্ড পেলাম। Next question number four, question number ফোরে কি রয়েছে? কম্পিটেন্ট। কম্পিটেন্ট মানে কি? কম্পিটেন্ট মানে হচ্ছে যে দক্ষ, মানে যে হচ্ছে ক্যাপেবেল, ওকে, ক্যাপেবেল বা এবেল। তার সাথে সাথে আমরা কি বলবো? প্রফিশিয়েন্ট বলবো। প্রফিশিয়েন্ট, প্রফিশিয়েন্ট বলেছি মানে তার সাথে কোন ওয়ার্ডটা আমরা বলবো? এফিসিয়েন্ট। তার সাথে আমরা কি বলবো? ভার্চুওসো। ভার্চুওসোটা একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড। প্রফিশিয়েন্ট, এফিসিয়েন্ট, তারপর স্কিলফুল, এগুলো তো আমরা জানি, স্কিলফুল বহুবার আমরা প্র্যাকটিস করেছি। তো এখানে ভার্চুওসো, তারপর অ্যাডেপ্ট, তারপর অ্যাড্রয়েড, এই ওয়ার্ডগুলো আমরা মনে রাখবো। তাহলে প্রত্যেকটার মানেই কি? প্রত্যেকটার মানেই হচ্ছে দক্ষ। তাহলে এখানে অপশানে চলে যাব ডাম। ডাম মানে হচ্ছে কি যে কম কথা বলে বা যে কথা বলতে পারে না। তাহলে ডাম্বের সিনোনিম যদি বলি আমরা বলতে পারি কি রেটিসেন্ট বলতে পারি, ট্যাসিটার্ন বলতে পারি, ওকে, টাইট লিপড বলতে পারি। এখানে কি রয়েছে? আনস্কিল্ড। আনস্কিল্ড মানে কি? আনস্কিল্ড মানে হচ্ছে অদক্ষ, ওকে, যেটাকে বলা হয় কি নিওফাইট বলা হয়, বা বলা হয় কি গ্রিন হর্ন। এটা একটা ইডিয়াম যেটার মানে অদক্ষ বা যে নতুন নতুন কাজ করছে, নভিস, ওকে, সেটাকে আনস্কিল্ড বলা হয়। চ্যাটি, চ্যাটি মানে কি? চ্যাটি মানে যে ভীষণ কথা বলে, অর্থাৎ লকুয়াসিয়াস। চ্যাটি মানে বলতে পারি কি লকুয়াসিয়াস। তারপর আমরা কি বলতে পারি যে ভীষণ বেশি কথা বলে তাকে আমরা ভলিউবেল বলি, B O L U A B L E, voluble বলি। আচ্ছা, talkative, T A L K A T I V E, talkative, verbose. তার সাথে গ্যারুলাস ওয়ার্ডটা বলা হয়নি এখনও, G A R R U গ্যারু L O U S, এইভাবে উচ্চারণ করবে তাহলে কিন্তু তোমাদের স্পেলিংটাও অ্যাট the same time কিন্তু রেডি হয়ে যাবে। আচ্ছা, gabby, G A B B Y, gabby, gabby মানে যে ভীষণ বেশি কথা বলে। আচ্ছা, এখানে আর একটা ওয়ার্ড আমরা অবশ্যই নোট করব, যেটা হচ্ছে যে forthcoming, F O R T H C O M I N G, forthcoming. Forthcoming মানে হচ্ছে যে বেশি কথা বলে। আচ্ছা, কোয়ালিফাইড, কোয়ালিফাইড মানে কি? কোয়ালিফাইড মানে হচ্ছে দক্ষ। তাহলে কম্পিটেন্টের সিনোনিম কোনটা হয়ে যাবে? কোয়ালিফাইড, ডেফিনেটলি দুটোর ওয়ার্ডের মানেই কি দক্ষ। লাস্ট ওয়ার্ড ফর টুডে কি রয়েছে? ওন্ডারফুল। ওন্ডারফুল মানে কি? ওন্ডারফুল মানে আমরা বুঝতেই পারছি যেটা আমাদের চমৎকৃত করে, অর্থাৎ অ্যামেজিং। ওকে, ওন্ডারফুল মানে আমরা বলতে পারি কি অ্যামেজিং বলতে পারি। তাহলে এখানে দেখো অপশানে আমরা অ্যামেজিং পেয়ে গেছি, amazing, very beautiful, captivating, attractive, আসাম, প্রত্যেকটার মানেই কিন্তু ওন্ডারফুল। সিনথেটিক, সিনথেটিক মানে কি? সিনথেটিক মানে হচ্ছে কৃত্রিম। ওকে, আচ্ছা অফুল, অফুল মানে কি? অফুল মানে হচ্ছে যে যেটা ভীতি সঞ্চার করে, যেটা ভীষণ ভয়ঙ্কর, সেটাকে আমরা কি বলি? সেটাকে অফুল বলি, মানে something that is very unpleasant, বা কোনো কিছু যেটা ডিসগাস্টিং, বিরক্তিকর, আনপ্লিজেন্ট, অসুখকর, বা আমরা বলতে পারি কি, বা আমরা এখানে বলতে পারি কি ড্রেডফুল, ড্রেডফুল বলতে পারি, টেরিবেল বলতে পারি। ওকে, কি রয়েছে লাস্ট অপশন? আপরাইট। আপরাইট ওয়ার্ডটার মানে কি? আপরাইট মানে হচ্ছে অনেস্ট। ওকে, আপরাইট মানে হচ্ছে অনেস্ট, অর্থাৎ সৎ বা ন্যায়পরায়ণ। অনেস্ট বলতে পারি, অনারেবল বলতে পারি। তার সাথে সাথে আরও একটা ওয়ার্ড অবশ্যই মনে রাখবো এখানে, righteous, R I G H T E O U S. স্পেলিংটা অবশ্যই দেখবে, ফর কারেক্ট স্পেলিং ভীষণ important. R I G H T E O U S, righteous. আচ্ছা, এখানে ভার্চুয়াস বলবো, V I R T U O U S, virtuous, বা বলতে পারি কি মোরাল। তাহলে দেখো এখানে আপরাইটের মানে হচ্ছে ন্যায়পরায়ণ বা সৎ, তাহলে তারও সিনোনিমগুলো এখানে আমরা পেলাম, যেগুলো কিন্তু আমরা ডেফিনেটলি নোট ডাউন করব। সো আজকের সেশন এই পর্যন্তই। আশা করছি তোমাদের আজকের সেশন ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। That's it for today. দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.